এবার আবুধাবি t ten লিগে দুর্নীতির অভিযোগে সতেরো বছর ছয় মাসের জন্য ক্রিকেট থেকে নিষিদ্ধ হল রিজওয়ান। দুই হাজার একুশ সালের আবুধাবি t ten লিগে দুর্নীতির চেষ্টা করে দুই বছরের জন্য নিষিদ্ধ হয়েছেন বাংলাদেশের নাসির হোসেন। একই ঘটনায় জড়িত আরেক ক্রিকেটার রিজওয়ান জাভেদকে সতেরো বছর ছয় মাসের জন্য নিষিদ্ধ করেছে icc. প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এ সকল বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। icc র ধারা অনুযায়ী সংযুক্ত আরব আমিরাতের ক্রিকেট বোর্ডের দুর্নীতি বিরোধী পাঁচটি ধারা ভেঙেছেন রেজওয়ান। তবে গত বছরের সেপ্টেম্বর মাসে অভিযোগ আনা হয় রিজওয়ানের বিরুদ্ধে। চোদ্দ দিনের মধ্যে জবাব দিতে বলা হয়েছিল এই ক্রিকেটারকে। চোদ্দ দিনের ভিতরে কোনো জবাব দেননি এই ক্রিকেটার। ফলে icc ধরে নেন তিনি সকল অপরাধের সাথে যুক্ত ছিলেন। এর আগে একই ঘটনায় যুক্ত থাকা অপরাধের কারণে বাংলাদেশের নাসির হোসেনকে দুই বছরের জন্য ক্রিকেট থেকে নিষিদ্ধ করেছিল icc. তবে রিজওয়ান কোনো জবাব না দেওয়ায় পাঁচটি ধারা ভাঙার অপরাধে দীর্ঘ সতেরো বছর ছয় মাসের জন্য ক্রিকেট থেকে নিষিদ্ধ করেছেন icc.